তো সবাই কেমন আছো? আমি জানি কেউই ভালো নেই, কিন্তু আমরা ভালো আছি। তো যাই হোক, আজকে আমাদের সাগর এসছে, সাগরের বউ এসছে। তো ওদের বিয়ের পরে এই ফার্স্ট টাইম আমাদের বাড়ি খাওয়া দাওয়া একসাথে। তারও কারণ আছে, কারণ আমার তখন বিয়ে হয়েছিল না, আর আমার মা তো নেই, তোমরা জানো মারা গেছে বহু বছর আগে। তো আমি বাবা ভাই থাকি, সেক্ষেত্রে আমাদের বাড়ির রান্নাবান্না বুঝতেই পারছো, আলু সিদ্ধ আর খুব বেশি হলে মাংস সিদ্ধ, এর বেশি আর আমাদের বাড়ি কোনোদিন কিছু হয় না। তো যাই হোক, বিয়ে করেছি পাঁচ থেকে ছয় মাস হলো। তো ফাইনালি ভেবেছিলাম যে বিয়ে হলে সবকিছু গুছিয়ে গেছিয়ে দিয়ে ছোটোখাটো করে একটু একটা প্ল্যান হবে। তো প্ল্যান হয়েছে, এবার দেখাও সাগর এসছে, খাবারটা দেখাও। আচ্ছা খাবারটা দেখানোর একটা কাজ আছে। এই যে খাবারগুলো তোমরা দেখছো মোটামুটি, ঠিক আছে, লজ্জা পাচ্ছে খুব, ঠিক আছে। এই খাবারগুলো দেখছো, এগুলো কিন্তু আমরা রান্না করিনি, আমার বউ তো রান্না করতে পারেই না, অত খালি মোটামুটি হেসে দিয়ে সব শেষ। এই যে মা ধরে নিয়ে এসছি, ধরে নিয়ে এসে রান্নাটা করিয়ে নিয়েছি আজকে।
আবার বলো ধরে নিয়ে।
খাবার কিন্তু সব নিরামিষ।
না না, তোমার কি রান্না করতে কষ্ট হয়নি?
না, একটু না, মেয়ের কাছে থাকতে পারলে কিছুটা কষ্ট হয়।
একটুও না? ও আচ্ছা
আর খাবার কিন্তু আজকে সব নিরামিষ, কারণ ও মাছ মাংস খায় না, একদমই পছন্দ করে না, ওই জন্য আমরা নিরামিষই করেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঝুমার কি লজ্জা লাগছে এখনো? তুই কিন্তু ক্যামেরার সামনে আছিস ভাব।
সাগরের ডাল দেবো না এমনি যাবে?
আচ্ছা ঝুমা, ঝুমা মেনুটা দেখি, তারপর সাগরেরটা দেখবো, ঠিক
না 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 না,
আচ্ছা, খাও আস্তে আস্তে।
আছে? ঝুমা মেনুটা আমরা একটু দেখবো। আচ্ছা এখানে সাদা ভাত আছে, ফ্রাইড রাইস আছে, কি ওটা বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, এই পাশে কি কাঁচকলা ভাজা, তারপরে একটা কি দেখাচ্ছে কুমড়ো ভাজা, আলু ভাজা, চাটনি আছে, এখানে বিভিন্ন রকম কায়দার মিষ্টি, আলুর দম, ওটা,
হ্যাঁ, ঝুমাই সব সব খেয়ে তারপরে উঠবে।
তারপরে এখানে পনির আছে, আম আছে, ডাল আছে, দই আছে। এসব খেতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ,
বল মুখ দিয়ে, হ্যাঁ পারবো, কনফিডেন্স। না না খেতে পারলে আমরা বসে আছি, আমাদের দেখো কিছু নেই, মোটামুটি ঝাঁপিয়ে পড়বো, যে দেখবার পারবে না সব খেয়ে নেবো। আচ্ছা যাই হোক, তাই হচ্ছে আমাদের সাগর, মানে ঝুমার হাজবেন্ড, ঠিক আছে, আমাদের বন্ধু ছোটবেলার। তো বল, তোর কেমন লাগছে খেতে? না না, ক্যামেরা ক্যামেরার সামনে কিন্তু এইভাবে বলা বিশাল কষ্টের ব্যাপার, তুমি যাই বলো, ঠিক আছে,
সবাই লজ্জা, সবাই লজ্জা পাচ্ছে।
না, লজ্জা নেই এখন।
লজ্জার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, খাবারের একটা ভালো রিভিউ তো দিতে হবে।
এখনো তো আইটেম এখনো খাওয়া হয়নি, শুধু ভাজা খেয়েছে, কি করে বলবে?
কি করে বলবো?
না ক্যামেরার মধ্যে চালু আছে, একটা একটা করে আপডেট নেবো।
না না না
লবণ তো দেওয়া হয়নি মনে, লবণ
পাতে লবণ।
না, লবণ লাগে না।
হ্যাঁ ঠিক আছে।
ওই খাওয়া দাওয়া রান্না খুব সুন্দর লাগছে খেতে।
আচ্ছা
আমাদের কাকিমার মামিমা কাকিমা যায় মতো আর কি। কিন্তু দুঃখের বিষয় হলো আমার বউয়ের জন্য নিরামিষ খেতে হচ্ছে।
হ্যাঁ এটাই, হ্যাঁ হ্যাঁ, না না হলে হ্যাঁ, আমি শত কিছু এখন কি করা যাবে না।
আর একটা মাইনাস
নিরামিষ শুধু তুমি না, নিরামিষ আমরা সবাই, আমাদের বাড়ি সবাই নিরামিষ খাবে আজকে, কোনো ব্যাপার না।
সবাই নিরামিষ হলো আজকে, পুরো নিরামিষ হয়েছে।
মিষ্টি খাবি তো তুই?
হ্যাঁ,
সাগর খাবি তো মিষ্টি?
খাবে, খাবে।
হ্যাঁ,
আচ্ছা ও মিষ্টি সব খাবে, ও তো এখন বডি বড় বানাবে।
না না, সব খাওয়া যায় নাকি? ওই একটা দুটো খাওয়া যাবে, সব মিষ্টি খাওয়া যায় না।
এটা চেষ্টা করতে হবে, খাওয়া যাবে।
তো যাই হোক, বাড়িতে অনুষ্ঠান হলে ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আগে আমার ইচ্ছা করতো বাট হতো না, এখন যেহেতু বিয়ে করেছি, বউ আছে, শাশুড়ি মা আছে, মা আছে, তো এখন সবকিছু হয়, ভালো লাগে।
আর আজকে ওয়েদারটাও খুব ভালো আছে, কদিন ধরে যা গরম পড়ছিল, আজকে বেশ ওয়েদার ভালো।
তো দেখো তো আসছে।
হুম।
তো ঠিক আছে, আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকো। আর খাওয়া দাওয়া হয়ে গেলে চেষ্টা করবো খাওয়া দাওয়ার পরের কিছু একটা ভিডিও আনার। তো চলো টাটা, ভালো থেকো সবাই।